প্রচণ্ড বৃষ্টি কয়েকদিন ধরে, মানে আমাদের এখানে তো টানা প্রায় এক মাস ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো আমার garden এখন কেমন আছে, আমার ড্রাগন গাছগুলো এখন কেমন আছে, এটাই তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি। হ্যালো এভরিওয়ান, Pujar Simple Lifestyle তোমাদের অনেক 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 স্বাগত। আরও একটা নতুন ভিডিও। দেখো দেখো কতটা সুন্দর। আমি এমনি এমনি কি বৃষ্টির জন্য অপেক্ষা করি, কি অবস্থা দেখেছো? পুরো ড্রাগন গাছটা ফুলে ফলে ভরে উঠেছে, ফুলে ফলে, মানে জাস্ট অ্যামেজিং। একদম নিচে থেকে শুরু হয়েছে, দেখেছো কি পরিমাণ। আমি তোমাদেরকে দেখাবো যে মানে এর আগেও কিন্তু প্রচুর ড্রাগন হয়ে গেছে। আমি কিন্তু সেরকম একটা ভিডিও, আমি ভালোভাবে ব্লগ ভিডিও না বানাতে পারলেও কিন্তু আমি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ করে কিন্তু তোমাদেরকে দেখাই। এটাও কিন্তু একটা ছোট্ট একটা ভিডিও, তোমরা দেখে নাও। আমি কিন্তু ড্রাগন গাছের কি পরিমাণ ফল এসছে, সত্যি কথা বলতে ড্রাগন গাছের হচ্ছে, আমি হচ্ছে ইন্ডিয়া বর্ধমান, মানে কলকাতা বর্ধমান একদম কাছাকাছি থাকি, তার মানে বুঝতে পারছো এই ওয়েদারে এত সুন্দর ড্রাগন হবে মানে ভাবতে পারিনি, আমি তো জাস্ট ভাবতে পারিনি। গাছটার বয়স মোটামুটি এই ওরকম 4.5 বছর হয়ে গেছে। তো এতটা মানে একটা ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম, তার থেকে আমার এই এত পরিমাণে হয়েছে। তো যত্ন বিশেষ বিশাল কিছু যত্ন করতে হয় এমন নয়, শুধুমাত্র আমি কিচেন কম্পোস্ট এবং পাতা পচা সার এরকম এই সব কিছু দিয়ে, একটু গোবর সার, তাও আবার 1-2 বছর পর পর। তো দেখো কি পরিমাণ ড্রাগন গাছ, মানে ড্রাগনটা আমার এই ফলটা খেয়ে না খুব ভালো লেগেছিলো। আর সবথেকে বড় কথা উপকারিতাটা না প্রচণ্ড ভালো লেগেছিলো বলে আমি এই গাছটা প্রচুর লাগিয়ে ফেলেছি। দেখো কি পরিমাণ, দেখেছো? আর আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাবো যে ফলের সাইজটা। এবার আমি যদি বলো যে দিদি এভাবে বেঁধে রেখেছো, এইভাবে অ্যাকচুয়ালি প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু থেমেছে, দেখেছো নিচেটা অবস্থা কেমন হয়ে গেছে। এগুলো একটু করে ব্লিচিং দিতে হবে, কোনো অসুবিধা নেই ছাদে যেহেতু। আর এমনি ছাদে গাছ লাগালে কোনো অসুবিধা নেই, অনেকে বলে ছাদ ড্যাম হয়ে যায়, এরকমটা নয়, ঠিকই আছে। এই দেখো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল, আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, সব দেখিয়ে দেবো, ছোট্ট একটা ভিডিও জাস্ট। দেখেছো কি পরিমাণে আমি কিন্তু দেখালাম। আর ফলের সাইজগুলো ভীষণ বিগ সাইজ, আমি একটু কাছ থেকে দেখাই। এইগুলো বেঁধে রেখেছি কারণ একটা দুটো বেঁধে রেখেছি, ঠিক আছে, একটা দুটো। আর সব কিছু এরকম খোলামেলা। এখানে হনুমান মাঝে মধ্যে আসে, তবে পিঁপড়ে উপদ্রব। ড্রাগন কিন্তু এমনি সহজে কোনোভাবে পিঁপড়ে, অনেকেই আমাকে কমেন্টে লিখেছো দিদি প্রচুর পিঁপড়ের উপদ্রব, কি করব আমাদের পিঁপড়ে। অ্যাকচুয়ালি ফল মানে ছোট অবস্থা যখন কুড়ি থাকে তখনও না আমি তোমাদেরকে দেখাতে পারি, কুড়ি যেমন এরকম ছোট ছোট ফল পিঁপড়ে কোনো অসুবিধা নেই। তারপরে এরকম এরকম বড় হয়ে গেছে ফলটা, এখানেও যদি পিঁপড়ে লাগে কোনো অসুবিধা নেই। যদি ভীষণ পেকে যায়, পেকে যাওয়ার ফলে কিন্তু এই খোসাগুলো না বড্ড পাতলা হয়ে যায়। পাতলা হলে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ে লেগে এগুলো কুড়ে কুড়ে প্রচুর মিষ্টি জাতীয় ফল তো সঙ্গে সঙ্গে খেয়ে নেয় কিন্তু।
আর ভীষণ দারুণ দারুণ দেখতে হয়েছে, প্রচুর কিন্তু ফল হয়েছে। একটু জুম করে যদি তোমাদেরকে আমি দেখাই, প্রচুর ফল। এখন আমি বলি আমার এই গার্ডেনে হচ্ছে নতুন অতিথি, আমি তোমাকে দেখাই। নতুন অতিথি হচ্ছে আমার হচ্ছে ওটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রাগন। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? আর কি পরিমাণ হয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রাগন, আর এইটা হচ্ছে ইয়েলো কালারের ড্রাগন। এই হচ্ছে আমার গার্ডেনের নতুন অতিথি। এই যে কুঁড়ি হয়েছে, আবার এই যে ড্রাগনও হয়েছে, খুব সুন্দর দেখতে। এখন দেখা যাক কেমন টেস্ট। এটা আমি কখন এখনও ট্রাই করিনি, কিন্তু ওগুলো তো খেয়েছি এত বছর ধরে, অসম্ভব মিষ্টি, যেমন কালার তেমন মানে খেতে এত সুন্দর, কি বলবো। তো এই চলো ড্রাগন গাছ তো তোমাদের দেখালাম, ফলও দেখালাম, ফলের সাইজগুলো দেখো কি বড় বড়, বিগ বিগ, দেখেছো? তো চলো এখন তোমাদেরকে গোটা বাগানটা একটুখানি ঘুরে দেখাই, তোমরা যেটা মানে দেখতে চাও আর কি। আমি হচ্ছে ব্ল্যাকবেরি গাছ দু তিনটে গাছ লাগিয়েছি, তার মধ্যে এই একটা গাছ, এটাতে এখনও ফল আসেনি, বড় হয়ে গেছে তবুও আসেনি, জানি না কেন। আর বাকি ব্ল্যাকবেরিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, সেগুলো মানে 12 মাস ব্ল্যাকবেরি হয়েই যাচ্ছে। তো আমার গার্ডেনের সব থেকে ফেভারিট ফুল এই বর্ষাকালে, দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো কি দারুণ হয়েছে, কি পরিমাণ ফুল হয়েছে দেখেছো? আমার মানে কিন্তু খুব ভালো লাগে, মানে গাদা গাদা ফুল হয়েছে একদম। আর দূর থেকে না এই ফুলটা দেখতেও খুব সুন্দর লাগে। এবার আবার দেখাই, আমি সব গাছগুলো দেখাতে পারছি না, এই যে ছোটোখাটো যে গাছগুলো আছে এগুলো দেখাতে পারছি না, কিছু কিছু গাছ দেখাচ্ছি, নইলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর এই দেখো প্রচুর পরিমাণে এটা কমলা লেবু প্রচুর পরিমাণে হয়েছে। ঠিক আছে, এটা তোমাদেরকে পরে, তোমরা আমার ব্লগ দেখতে থাকো, আমি তোমাদেরকে পরিচর্যা কিসে কি হয় এসব আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো একটু ওইদিকে যাই। প্রচুর পরিমাণে বেদানা হয়েছিল, খাওয়া হয়ে গেছে, ভালো বেদানা, খুব ভালো, খুব একটা যে বিশাল ভালো বলছি এরকমটা নয়, মোটামুটি ভালোই। আর যে গোলাপ গাছের কিন্তু এই যে একটা বাড়তি ডাল, এগুলো কিন্তু কাটতে হবে। এই যে এই বাড়তি বাড়তি ডালগুলো, এই বাড়তি ডাল এগুলো কাটতে হবে, এগুলোতে ফুল হবে না। ওই একটা বাড়তি ডাল চলে গেছে ওইদিকে, ওগুলো কাটতে হবে, বুঝতে পেরেছো? এবার দেখাই বিলাতি আমড়া গাছে প্রচুর বিলাতি আমড়া হয়েছে, কিছু খাওয়া হয়ে গেছে, কিছু আছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? এগুলো সব আমার পরিশ্রমের ফল, কি বলবো তোমাদেরকে। তুলবে নাকি ড্রাগন তুলবে? তোলো তো একটা, তুলে একটু কালারটা দেখিও। হ্যাঁ দেখো কি বড় বড় সাইজ। আরও তো তোমাদেরকে দেখাইনি, এই যে ভিতরে ভিতরে ড্রাগনগুলো না এত পরিমাণ হয়েছে, এই যে ভিতরে ভিতরে প্রচুর হয়েছে। দেখো এই ভিতরে এই যে বাঁশের মধ্যে আছে না, এগুলো কিন্তু পিঁপড়ে খাবার একটা ইয়ে থাকে। একটা ফেটে গেছিলো, এটা তো পারতে পারতে, এই যেটা ফেটে গেছে এটা, ইস এটা না, আমি এটা এখন ভিডিও করতে গিয়ে দেখলাম যে একটু হালকা ফেটেছে, ওটা কিন্তু পিঁপড়ে খেয়ে নেবে যেটা ফেটেছে। এই যে বললাম না ব্ল্যাকবেরি গাছ দু তিনটে লাগিয়েছি, তার মধ্যে নিচে একটা গাছ লাগিয়েছি। এই দেখো কত ব্ল্যাকবেরি দেখেছো?
এই সেই ব্ল্যাকবেরি গাছ আমি বললাম দু তিনটে লাগিয়েছি, ওই গাছটা তো হচ্ছে না, এই গাছটা তো মোটামুটি এটা 12 মাসই হয় প্রচুর। আর এই যে দেখো সুন্দর বাতাবি লেবু হয়েছে, মানে প্রত্যেক বছর প্রচুর করে হয়, এবছর তো নতুনভাবে শিফট করেছি বলে ও আবার দুটো হয়েছে, এই আর কি। আর এই দেখো কি পরিমাণে গাছ, সব গাছ আমি ভালোভাবে দেখাতে পারছি না, তার কারণটা তোমরা বুঝতে পারছো, ভিডিওটা লং হয়ে যাবে, আবার তোমাদের বিরক্ত লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, আমি পরে আবার একটা ভিডিও করে দেবো। হ্যাঁ, তো ওরে বাবারে কি সুন্দর এটা দেখতে, ওয়াও, এই বকটা দারুণ, কি একটা বক বলে না। কি করছে জুবি? জুবি সোনা, তোমাদের জুবি সোনা কত বড় হয়েছে, তোমরা তো জুবি সোনা সেই প্রেগনেন্সি থেকে শুরু করে জুবি সোনাকে নিয়ে এসেছি তখনও তোমরা দেখেছো, এবারও দেখো কত বড় হয়ে গেছে। জুবি এদিকে দেখো, এত বৃষ্টিতে জুবি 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 টাটা করে দাও, এদিকে দেখো জুবি, এদিকে দেখো, একবারও তাকাবে না বাবা। জুবি দেখো, খুব গানে গাছ পেলে ও খুব খেলা করে খুব, আর ওর জন্যই তো এত এত গাছ আমি লাগিয়েছি। স্ট্রবেরি গাছ, জুবি স্ট্রবেরি গাছগুলো নষ্ট করো না জুবি, শোনো। হ্যাঁ ওটা লুকিয়ে দিচ্ছে। জুবি জুবি শোনো, জুবি দেখো, এই তোমার মুখটাও তো এখনো দেখানো হলো না, ওফ কিছুতেই ও দেখবে না, দেখেছো? জুবি শোনো, জুবি জুবি একবারের জন্য দেখছে না। জুবি এই যে তোমার মুখটা একটু দেখাও, একটু তোমার মুখ ওদিকে যেও না, তাহলে কিন্তু আমি কিন্তু চলে যাবো, এবার কিন্তু চলে যাবো। দেখো একবারের জন্য মুখটা দেখায়নি, একটু দেখাও না মুখটা। জুবি টাটা করে দাও, জুবি একটু টাটা করো। এই যে ও বড় হয়ে গেছে আর বল নিয়ে খেলতেও শুরু করে দিয়েছে। বল বল।
কেন কেন নো ছাড় দেওয়া সব।
ঝাড় দিয়েছিলাম, কিন্তু এখন বর্ষার সময় তো সব দিকে মানে সমস্ত এই টবের নিচে টিচেগুলো তো ঝাড় দেওয়া যাবে না।
না না, কাঁটাগুলো।
হ্যাঁ কাঁটাগুলো ঝাড় দিয়েছি, তবু ওর পা না ছোটো ছোটো। এই দেখো কি হয়েছে বলো, তুমি পড়ে গেছো, কতটা জোরে লেগেছে তোমার? হ্যাঁ ওটা কি হয়েছে, ওটা কি হয়েছে ওটা? আমি তখন থেকে বারবার বলছিলাম একদম পছন্দ। ড্রাগন খেয়ে মুখটার কি অবস্থা কর, কি বলো, কি ওটা কি? ছি ছি ছি, ওই বলটা পড় ইয়া ইয়া লেগে গেছে। চলো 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 চলো, ধরে চলো, ধরে চলো, ধরে চলো, চলো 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 চলো, টাটা সবাইকে। আবারও একটা নেক্সট ভিডিও আসছে সামনে, দেখতে থাকো আমার garden এর ভিডিওগুলো।